Thank you, thank you doctor Monzur Morshed. ভয়টা থেকেই গেল, ভাবছিলাম একটু স্বস্তি পাবো। আমি নিজেও তো এমনিতে হার্টের মানে সমস্যা আছে, বাট ওই রকম বেসিক কিছু না। বাট জানি না জয়নাল ভাই, ইব্রাহিম ভাইয়ের হার্টের কি অবস্থা বা কোলেস্ট্রলের কি অবস্থা। আমার কোলেস্ট্রলটা হাই। ইব্রাহিম ভাই, জয়নাল ভাই, কোনো এই বিষয়ে কোনো ডাক্তার ভাইয়ের কাছে কোনো জানা আছে?
হাঁটাচলা করি, ব্যায়াম করি, আর মানে খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা শুনি না। তো এখন পর্যন্ত মানে everything is good so far, doctor তো তাই বলেন, কিন্তু মানে ডাক্তার বললেই তো হয় না, বাট শোনার চেষ্টা করি। এটা চিকিৎসা বিষয়ে আমার মনে হয় যারা একটু বয়সের ভারী দিকে, আমরা চিকিৎসা বিষয়ক যে কোনো মানে অতিরিক্ত মনোযোগ দিয়ে শুনি, এবং বিশেষ করে মঞ্জুর মুর্শেদ সহ এখানে যারা উপস্থিত থাকেন, এই জরুরি স্বাস্থ্য তথ্যগুলো আমাদের খুব কাজে লাগে। অনেকগুলো বিষয় আমরা যদি জানাও থাকি, এটা রিফ্রেশের জন্য এটা আমাদের খুব জরুরি, এবং তারা সহজ ভাষায় এগুলো বলতে পারেন। এবং এটা দেখেন আমাদের কমিউনিটিতে এই কাজগুলো যে করেন, এটা মানে তার সময়কে ব্যয় করে। আমরা তো আগে একবার মানে দেশে থাকতে একবার ডাক্তারদের সাইনবোর্ড লাগাই দিছিল যে মানে এরশাদ সাহেব খসাই ডাকছে তাদেরকে, বলে খসাইটা সাইনবোর্ড লাগাই দিছিল যে আমাদের এই অপমান করা হইলো। আমি তখন এটা নিয়ে মানে আন্দোলনে আসছিলাম, কিন্তু দেখেন এই মঞ্জুর মুর্শেদ দৃষ্টান্ত স্থাপন করেন। এই আন্দোলন আবার ওই আপনার শফিক সাহেব ছিল, উনি মনে ওনার সামনেই আমি তখন ডাক্তার সাহেবদের পক্ষে নিয়েছিলাম, আমি তখন ওই কসাইদের শ্রমজীবী সংগঠনের সাথে আসছিল। তো যাই হোক, কিন্তু এই মঞ্জুর সাহেবরা সেখানে সেই বৃত্ত থেকে সে একই লেখাপড়া করে এসে একই সংস্কৃতি থেকে আসে, they sacrifice that time.
Right, absolutely.
So thank you brother. আমি একটু জাস্ট গল্প চলে মানে ওটা বললাম, কিন্তু এটা মানে আমরা দেশেও দেখেছি মানে চিকিৎসা বিজ্ঞানে বা মানে ডাক্তার তাদের সেলফলেস জীবন, স্বার্থপর জীবন যেমন আছে তেমন সেলফলেস লাইফও আছে। তো আপনি যে সার্ভিসটা, এটা আমরা গুরুত্ব সহকারে নিচ্ছি। আমরা সময় এই নানান কথা এদিক সেদিক বলতে পারি, কিন্তু এই আপনাদের মতো জীবন রক্ষাকারী তথ্য তো আমাদের কাছে নাই।
নিঃসন্দেহে।
তো thank you brother, thank you.
Thank you Joynal ভাই,
আসলে ডাক্তার সাহেবরা শুধু এখানেই বলেন না, আমরা প্রাইভেটলিও অনেক সময় বিরক্ত করে থাকি এবং মঞ্জুর ভাই যথেষ্ট সময় দেন। আসলে এই জন্য কমিউনিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা যে আর ওনারা যে সুন্দর করে জিনিসগুলো এই টাইম এক্সক্লুসিভে এসে মানে বাংলা ভাষায় রুগীর মতো করে বুঝিয়ে বলেন, সেটি আসলে ইউজুয়ালি ডাক্তার সাহেবদের কাছে গেলে তো হয়তো ওনাদের সেই সময়ও থাকে না, আর বলার বা জানার সুযোগ থাকে না। সত্যি এটা অত্যন্ত প্রশংসনীয় কাজ।
thank you, thank you. আমাদের সবার পক্ষ থেকেই ডাক্তার মঞ্জুর মোর্শেদকে নিঃসন্দেহে এটা ডেফিনেটলি এটা ডিজার্ভ করেন এবং অবশ্যই আমরা সেটুকু সাধুবাদ দিতে চাই। শুধু সামনাসামনি দেখে না, আসলেই নিঃসন্দেহে আমাদের অনেক অনেক আশার আলো আমরা ডাক্তার কাছে পাই এবং সবাই তো একরকম না, ব্যতিক্রম তো অবশ্যই থাকবে, এটা ভালো মন্দ সবখানে আছে। মঞ্জুর মোর্শেদ ভাই কিছু বলবেন?
Thank you অনেক, আপনারা অনেক অনেক কমপ্লিমেন্ট করছেন। আসলে এত কমপ্লিমেন্ট পাওয়ার যোগ্য আমি নই, কিন্তু খুব ভালো লাগছে যে আপনারা অনেক কিছু জানতে পারছেন। আমি খুব কৃতজ্ঞ এবং এটা আমাকে আরো অনেক অনুপ্রাণিত করবে আরো বেশি করে বলার জন্য।
Thank you, thank you. অবশ্যই আমরা ভালোকে অবশ্যই ভালো বলবো, এটা নিঃসন্দেহে।
অনেক ধন্যবাদ।
সাথেই থাকুন, আলোচনায় যেতে চাই। ইব্রাহিম ভাইকে দিয়ে শুরু করি। ইব্রাহিম ভাইয়ের কাছে মূল বক্তব্য করি।